গুজব ছড়িয়ে চট্টগ্রাম রপ্তানি প্রক্রিয়াজাতকরণ এলাকায় অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করেছে একটি মহল মন্তব্য করে চট্টগ্রাম Metropolitan Police এর উপকমিশনার RaichUddin বলছেন, দেশের পোশাক খাত অস্থিতিশীল হলে এখানে বিদেশি বিনিয়োগ বাধাগ্রস্ত হবে। কারখানার উপর যাদের জীবিকা নির্বাহ করে তারা এসব করতে পারে না। দেশ ও রাষ্ট্রবিরোধী মহল সুপরিকল্পিতভাবে এসব গুজব ছড়াচ্ছে। শনিবার চট্টগ্রাম মহানগর Police আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন CMP র পক্ষ থেকে। সাম্প্রতিক সময়ে চট্টগ্রাম ইপিজেডে কয়েকটি ঘটনায় বিষয়ে জানতে এই সংবাদ সম্মেলনের এইসব কথা বলেন তিনি। RaichUddin বলেন, সাম্প্রতিক সময়ে কিছু কুচক্রী মহল তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে ইচ্ছা করে গুজব ছড়িয়ে বিভিন্ন কারখানার শ্রমিকদের খেপিয়ে তুলে ইপিজেডে অস্থিতিশীল পরিস্থিতির সৃষ্টি করেছে। বুধ ও বৃহস্পতিবার তিন শিশুকে একটি নির্মীয়মাণ ভবনে আটকে রেখে জবাই করার গুজবে চট্টগ্রাম ইপিজেডে অস্থিরতা সৃষ্টি হয়েছে। গতকাল নগর Police কার্যালয়ে এই সংবাদ সম্মেলনে আনুমানিক দশ থেকে চোদ্দ বছরের ওই তিন শিশুকে পরিবারের সদস্যের সঙ্গে হাজির করা হয়। তারা পরবর্তীতে গণমাধ্যম কর্মীদের সঙ্গে কথা বলে। RaichUddin আরও বলেন, বাইশ জানুয়ারির সন্ধ্যায় EPZ দুই নম্বর সড়কের একটি নির্মীয়মাণ ভবনে তিন শিশু প্রবেশ করে। নির্মাণকারী প্রতিষ্ঠানের কর্মচারী ও নির্মাণ শ্রমিকরা তাদের ধরে ফেলেন। পরবর্তীতে দুজনকে ছেড়ে দিলেও একজনকে আটকে রাখেন। ভবনের পার্শ্ববর্তী একটি কারখানার পঞ্চম তলার কিছু শ্রমিক সেটি দেখতে পেয়ে শিশুদের জবাই করার গুজব ছড়িয়ে দেয়। ছুটি শেষে শ্রমিকরা বিক্ষুব্ধ হয়ে ভবনটিতে তাণ্ডব চালান এবং নির্মাণ শ্রমিকদের থাকার শেডসহ বিভিন্ন কিছুতে আগুন জ্বালিয়ে দেন। সংবাদ সম্মেলনে জানানো হয়েছে, পরদিন বিকেলে শ্রমিকরা পুনরায় ওই ভবনটিতে শিশুদের খোঁজার নাম করে প্রবেশ করে দ্বিতীয় দিনের মতো ভাঙচুর তাণ্ডব চালায় এবং বেপজা কার্যালয়েও ভাঙচুর ও অগ্নিসংযোগ করে বেশ কিছু নথিপত্র জ্বালিয়ে দেন। Desk report, Metro T V.